সম্প্রতি কিছু উগ্র ভারতীয়দের দেখা যাচ্ছে তারা আমাদের দেশকে দখল করার জন্য উঠে পড়ে লেগেছেন তাদের সুরে গান গাইছেন আমাদের দেশের কিছু লোক এ বিষয়ে আপনার মতামত কি আমরা এ বিষয়ে বলেছি আলহামদুলিল্লাহ আমাদের আজকের খোদবাতে যে আমরা যদি বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ থাকি এবং বাংলাদেশে মানুষের যত নেগেটিভ জিনিসই থাকুক না কেন কিছু পজিটিভ জিনিস আমাদের দেশে মানুষের আছে আলহামদুলিল্লাহ এর মধ্যে একটা জিনিস হলো কোন দুর্যোগ যদি জাতীয় পর্যায়ে আছে আসে দেয়ালে যদি পিঠ ঠেকে যায় তখন দেখা যায় আমাদের দেশে মানুষ ঐক্যবদ্ধ হয়ে যায় সবাই কাঁধে কাঁধ মিলিয়ে নেমে যায় এবং আলহামদুলিল্লাহ এটা আমাদের একটা শক্তির জায়গা আরেকটা শক্তির জায়গা হলো এ দেশের বেশিরভাগ মানুষ মুসলমান তারা যদি হিন্দুত্ববাদ দ্বারায় আক্রান্ত হয় প্রতিটা মানুষ আল্লাহকে খুশি করবার জন্য তার জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ সো আমার মনে হয় না যে আমাদের এই প্রিয় স্বদেশকে কেউ তুড়ি মেরে উড়ি দিয়ে দখল করে নেবে এই স্বপ্ন বাস্তবায়ন হবে এত সহজ না ইনশাআল্লাহ আল্লাহ তবে এর জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সতর্ক থাকতে হবে সচেতন থাকতে হবে আমরা অনেকে দেখা যায় আজকাল বলি যে আমরা যুদ্ধ চাই যুদ্ধ চাই যুদ্ধ চাওয়া হাদিসে নিষিদ্ধ আমরা যুদ্ধ চাইব না নবী সাল সাল্লামের শিক্ষা হলেও আমরা আল্লাহর কাছে আমান বা নিরাপত্তা চাইব যুদ্ধ না আমরা চাইবো আমাদের প্রতিবেশী দেশের সাথে আমাদের সম্পর্ক ভালো থাকুক তারা আমাদের উপরে দাদাগিরি খবরদারি আমাদের উপরে আমাদেরকে আচরণ করা সহ্য করেছে বিষয়ে মানুষ আর সহ্য করবে না মানুষ প্রত্যেকটা মানুষ ক্ষোভে ফুসে উঠছে এটা তাদের বোঝা উচিত তারা যদি এটা বুঝেন তাহলে ভালো প্রতিবেশী হয়ে আমরা থাকতে পারি বসবাস করতে পারি সেটা তাদের জন্যও কল্যাণের আমাদের জন্য কল্যাণের তা না হলে দেশের মানুষ এই জাতীয় জাতীয় দুর্যোগে কাঁধে কাঁধ মিলিয়ে শুধু মুসলমান নয় অন্য ধর্ম আমরা আশা করি তাদের উল্লেখযোগ্য সংখ্যক মানুষ এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং জাতীয় স্বার্থ রক্ষা করার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে ইংসা আল্লাহ আমার মনে হয় এটা তারাও জানে আমাদের প্রতিবেশী ভাইরাও জানেন যে বাংলাদেশে মানুষ তাদের জাতীয় দুর্যোগে তারা কিভাবে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ায় বহুবার আমরা এটা প্রমাণ করেছি জাতি এটা প্রমাণ করেছে যে জাতীয় দুর্যোগে মানুষ ঐক্যবদ্ধ হয়ে যায় সকল ভেদাভেদ মানুষ ভুলে যায় সেটা আবারও প্রয়োজন হলে মানুষ করবে কিন্তু কেউ যদি এক্সপেরিমেন্ট চালাইতে আসে বাংলাদেশি মানুষের উপরে তো আমার তো মনে হয় যে তাদের নিজেদের অস্তিত্ব নিয়ে টানা টানতে পড়বে ইনশাআল্লাহ এই জন্য আমাদের ইমান ইমানকে বৃদ্ধি করতে হবে আমাদের চেতনাকে জাগ্রত করতে হবে এজ এ মুসলমান আমাদের মধ্যে এই মানসিকতা থাকতে হবে যে আমরা আল্লাহর জন্য আমাদের জীবন প্রয়োজন দিতে আমরা প্রস্তুত আমাদেরকে যারা কোনঠাসা বানায় রাখে দাস বানায় রাখে প্রেসারে রাখে চাপে রাখে দখলদারিত্বের মানসিকতা রাখে খবরদারের মানসিকতা রাখে ভরে তাদের এই মাতবরি আমরা প্রত্যাখ্যান করব আমাদের স্বাধীনতার জন্য হুমকির যে সমস্ত পদক্ষেপ তারা নেয় সেগুলোর বিরুদ্ধে আমরা প্রত্যেকটা মানুষ লড়ব ইনশাল্লাহ আমরা যদি সতর্ক থাকি তাহলে ইনশাআল্লাহ কোনোদিনই তারা সেটা করতে পারবে না ইনশাআল্লাহ সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাই আপনি গতকাল দেশের প্রধান উপদেষ্টার সাথে একটি বৈঠক করেছেন বিস্তারিত জানতে চাই বিষয়ে আমরা বলেছি গতকালকে তো সেখানেও বলেছি নতুন করে বলার তো কিছু নাই আলহামদুলিল্লাহ আমাদের দেশের বিভিন্ন ধর্মের মানুষের যে বসবাস আছে শান্তিপূর্ণ বসবাস আছে সম্প্রীতি আছে এটাকে নেগেটিভলি প্রচার করে অপপ্রচার করে তথ্য বিভ্রাট করে আমাদের বরং বদনাম করার চেষ্টা যারা রত আছে তাদেরকে আমরা বার্তা দিয়েছি মূলত যে না এদেশের সকল ধর্মের মানুষই শান্তিপূর্ণ সহাবস্থান করছেন মুসলমানরা ওলামা তাদের জায়গা থেকে অন্য ধর্মাবলম্বীদেরকে আশ্বস্ত করেছেন যে অন্য ধর্মাবলম্বীরা সবাই এদেশে নাগরিক হিসাবে তারা সমান সুযোগ সুবিধা পাচ্ছেন পাবেন তাদের নিরাপত্তাকেও বিঘ্নিত করতে পারবে না এটা সেই দেশ যে দেশে আলিম ওলামারা মাদ্রাসার ছাত্ররা পূজার সময় মন্দির পাহারা দিয়েও তাদের নিরাপত্তা নিশ্চিত করেছে এটা সেই দেশ যে দেশে ফরিদপুরে দুই দুইজন যুবক তাদেরকে হাফেজ যুবক তাদেরকে নির্মম ভাবে গণপিটন দিয়ে সংখ্যালঘুরা হত্যা করার পর মুসলমানরা ধৈর্য ধারণ করেছে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি পৃথিবীতে অন্য কয়টা দেশ এটা হতে পারে আমাদের পাশবর্তী দেশে এটা হলে তার চিত্র কি হতে পারতো যদি সংখ্যালঘুরা সেখানকার সংখ্যাগরিষ্ঠদেরকে মারত তাহলে কি হতো আমরা দেখেছি আঞ্জীবী আলিফ হত্যাকাণ্ডের পরে মানুষ ধৈর্য ধারণ করেছে অতএব এই ঘটনাগুলো বার্তা দেয় যে দেশের মানুষ সহনশীল সেই সহনশীলতাকে ধরে রাখার জন্য আলেমরা ধর্মীয় খুবই দায়িত্বশীল আছেন এই বার্তাটা আমরা দিয়েছি এবং যে সমস্ত গুলো ছোড়ানো হচ্ছে সেগুলো আমাদের সংখ্যালঘু বিরুদ্ধে কথা বলা দরকার যদি তারা এই দেশকে ভালোবাসেন আর যদি তারা অন্যদের ক্রীড়া হন তাহলে তারাও ভালো থাকতে পারবেন না আমরা ভালো থাকতে পারবো না এই দেশের বদনাম হলে আমাদের কারোর লাভবান হবে না সেই জায়গা থেকে আমরা তাদেরকে সতর্ক করেছি এবং তাদেরকে আশ্বস্ত করেছি আমার বিশ্বাস যে ইনশাআল্লাহ বিষয়ে যে চলছে সেটা কোনোভাবেই আমাদের কোন সামনের পথ চলাকে ব্যাহত করতে পারবে না ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধ আছি এবং থাকবো এই বার্তা মূলত আমরা দেওয়ার চেষ্টা করেছি অভিভাবকের সাথে জুমার সালাতে বাচ্চা আসে এবং নামাজ চলাকালীন অনেক বেশি কান্না কান্নাকাটি করে অমতাবসাহ ইসলাম কেমন পদক্ষেপ নিতে বলে অভিভাবকের জন্য অভিভাবকের সাথে বাচ্চা তো নামাজের জন্য আসতেই পারে কিন্তু যে বাচ্চা আসলে নামাজে ডিস্টার্ব করবে নামাজের কিচ্ছু বোঝে না আড়াই বছর তিন বছর বয়স সারাক্ষণ করে মা বাপ দায়িত্বশীল আচরণ করা উচিত সে সমস্ত বাচ্চাকে মসজিদে আনা উচিত না যে বাচ্চা এসে শুধুই ডিস্টার্ব করবে বাচ্চা নামাজ দেখবে মাঝে মাঝে ডিস্টার্ব করতে পারে সেটা আমরা মুসলিরা হজম করব সে শিক্ষা আমাদেরকে দিয়েছে বাচ্চাকে ধমক দেওয়া যাবে না বাচ্চাদেরকে মসজিদে আসতে নিষেধ করা যাবে না কিন্তু যে বাচ্চা এসে আসলে নামাজ শেখার কিছুই নেই ডিস্টার্ব ছাড়া আর কিছুই হবে না আছে কিছু বাচ্চা এরকম যে অনেক বেশি ছোট তাহলে সেগুলোকে মসজিদে এনে মুসল্লিদের নামাজে আহ ব্যাঘাত সৃষ্টি করা উচিত না এখানে অভিভাবকেরও দায়িত্বশীল আচরণ করতে হবে কিন্তু একই সাথে যে বাচ্চা মসজিদে এসে একটু দৌড়াদৌড়ি ছুটাছুটি করে একটু এলোমেলো করে সেগুলো সে নামাজ বোঝার মতো বয়স হয়ে থাকলে তার এই দুষ্টামিগুলো কমানোর চেষ্টা আমাদের থাকবে কিন্তু একই সাথে আমাদের মুসল্লিদের সহনশীল আচরণ করতে হবে বাচ্চাকে কেন মসজিদে আনছে এই প্রশ্ন করা যাবে না হ্যাঁ ওই যে বেশি ছোট বা আপনার একেবারে শুধুই ডিস্টার্বিং যদি হয় তাহলে সেক্ষেত্রে অভিভাবককে বুঝায় বলা যেতে পারে সেটা ভিন্ন বিষয় হালাল স্বপ্ন পূরণের উদ্দেশ্যে কি উপায়ে দোয়া করলে আল্লাহর নিকট কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে আপনার কোনো একটা বৈধ স্বপ্ন আছে সুন্দর একটা চাওয়া আছে অন্যায় কিছু না এইটাকে আল্লাহর কাছ থেকে মঞ্জুর করাতে হলে আপনি কি করবেন আমরা বেশিরভাগ মানুষ মনে করি দোয়ার এটা বোধ কোনো মন্ত্রের মতো যে বিশেষ কোনো মন্ত্র শিখাই দিলাম বললাম আর কাটাকাট হয়ে গেল বিষয়টা সেরকম না দোয়ার যে কনসেপ্ট এটা আমরা অনেকে পরিষ্কার না জিনিসটা কি আসলে দোয়ার কনসেপ্টটা হলো আপনার সাথে আমার জানাশোনা আছে আপনি আমার কাছে একটা জিনিস চাইলেন কখন চাইবেন চাইলে আমার মন মেজাজ ভালো থাকবে এটা আপনি বুঝে বুদ্ধিমত্তার সাথে আপনি তখন চাইলেন কিভাবে চাইলে আমি খুশি হব আপনি জানেন সেভাবে চাইলেন তাহলে সেক্ষেত্রে আপনি জিনিসটা পাওয়ার সম্ভাবনা জোরালো তাহলে মূল জিনিসটা হলো আপনার সাথে আমার সম্পর্কের ব্যাপারটা আপনার সাথে আমার কোনো সম্পর্কের ব্যাপার টেপার নাই পরিচয় নাই জানাশোনা নাই আস্থা নাই আমি আপনাকে কিছু চাইলেই যে দেবো সে ভরসাও আপনার নাই কিন্তু আপনি এসে আমার সামনে একটা মন্ত্র পড়ে দিলেন আর আমি টপ করে আপনাকে দিয়ে দেবো বিষয়টা সেরকম না দোয়ার কনসেপ্টটা হলো আল্লাহ সুমাদার কাছে আমরা চাইব কিন্তু আল্লাহর কাছ থেকে চেয়ে যেন পাই তার জন্য আল্লাহর সাথে একটা সম্পর্ক আমাদের থাকতে হবে ইমানের মাধ্যমে নেকামলের মাধ্যমে তাকোয়ার মাধ্যমে যখন একটা সম্পর্ক তৈরি হবে তখন আল্লাহর কাছে এবার দোয়া কবুলের সময় কখন কোন ভাষায় দোয়া করলে দোয়া কবুল হয় দোয়ার জন্য কি পলিসি অবলম্বন করতে রসাম নির্দেশ করেছেন শিখিয়ে দিয়েছেন সেগুলো করা আগে দূরত পড়া আল্লাহর প্রশংসা করা বৈধ লিগাল জিনিস চাওয়া দোয়া কবুলের সময়ের ভিতরে দিন আসলের পরে দোয়া কবুল করা তারপরে যায় আজানের সময় দোয়া কবুল হয় আজান মধ্যবর্তীর বৃষ্টির সময় দোয়া কবুল হয় পাঁচক তো পরে দোয়া কবুল হয় তাহাজুদের সময় দোয়া কবুল হয় দোয়াকবুলের বহু জায়গা আছে বহু কাল পাত্র আছে ত্রিশ চল্লিশটা প্রায় এ নিয়ে আমাদের একটা ভিডিও আছে ত্রিশ চল্লিশটা দোয়া কবুলের জায়গা হাদিসের আলোকে আছে আপনি সেই জায়গাগুলোতে বিশেষ প্রায়োরিটি দিয়ে আর এর বাইরেও জেনারেল টাইমে আপনি আল্লাহ কাছে দোয়া করবেন কিন্তু মূল পুঁজি থাকবে কি ওই যে আপনি আল্লাহ আল্লাহ বিশ্বাস আছে আল্লাহ আপনাকে আপনি আল্লাহ আমি আপনার বিশ্বাস রাখি আমি এনেছি আপনি সমস্ত সমস্যার আমার বিশ্বাস আছে আপনিই পারেন আল্লাহর কাছে সেভাবে যখন উপস্থাপন করবেন তখন সেটা পাওয়ার সম্ভাবনা থাকবে আপনার কোনো লিগাল বা বৈধ কোনো জিনিস যেটা অন্যায় নয় অনেজ্য নয় পাপের বিষয় নয় সেটা যখন আল্লাহর কাছে চাইবেন এই যে আল্লাহর সাথে সম্পর্ক বিল্ড আপ করার চেষ্টা করবেন ইমানের মাধ্যমে তাকুয়ার মাধ্যমে পাশাপাশি সুন্দর করে দূর পড়ে আল্লাহর প্রশংসা করে কাঙ্ক্ষিত জিনিসটা পেশ করে তারপর আল্লাহর কাছে চাইবেন দোয়া দোয়া কবুলের জায়গা যেগুলো বললাম বিশেষ করলেন আল্লাহ আপনার সেগুলোতে কবুল করবেন আল্লাহ তালা বলেছেন ও দোয়া আস্তে জীবলা কম তোমরা আমার কাছে দোয়া করো আমি তোমাদের দোয়া কবুল করবো আল্লাহ আদা করেছেন ইমানদারের দোয়া কখনো বিফলে যায় না যদি আল্লাহর প্রতি বিশ্বাস থাকে তাকোয়া থাকে মিনিমাম সম্পর্ক থাকে আল্লাহর সাথে তাহলে কি হবে ইমান এর মাধ্যমে একটা সম্পর্ক আল্লাহর সাথে আপনার হয়ে গেছে আল্লাহ না মানো কানেকশন হয়ে গেছে তাহলে আপনি আল্লাহর কাছে যদি কিছু চান আর কিছু না হোক যেটা চাইছেন সেটা যদি নাও পান হতে পারে আল্লাহ তালা কখনো কখনো হাদিস দাঁড়া আমরা জানি মানুষ দোয়া করে আল্লাহর কাছে চায় একটা আল্লাহ দেয় আরেকটা যেটা তার আরো বেশি দরকারি সে জানে না যে এখন সে মোবাইল চাচ্ছে আল্লাহ কাছে অথচ তার এই মুহূর্তে একটা বিপদ আসতেছে ওইটা থেকে মুক্তি দরকার তখন আল্লাহ তালা ওইটা তাকে দান করেন এটা দেন না আরো গুরুত্বপূর্ণটা দেন আমরা তো মনে করি দোয়া কবুল হয়নি দোয়া কবুল হয়েছে আমি টেরও পাইনি আবার এমন হতে পারে যে আল্লাহ কাছে আমি দোয়া করেছি আমার তার বিনিময়ে দুনিয়াতে কিচ্ছু দেন নাই আল্লাহ ওইটাকে রিজার্ভ রেখে দিয়েছেন কেমন দিন আল্লাহ তালা আমাকে একটা কিছু দিলেন বিনিময় দিলেন ওই দোয়ার বিনিময় বিভিন্ন হাদিস থেকে আমরা জানি যে এরকম বিনিময় দেখার পর মানুষ আফসুস করবে ইস দুনিয়াতে কোনো দোয়া কবুল না হয়ে আখেরাতে সব পাইতাম ভালো হইতো দুনিয়া তো অল্প সময়ের জন্য ছিল এটা তো অনন্তকালের জন্য এই জন্য ইমানদার কখনো দোয়া করতে অলস হবে না কারণ ইমানদার দোয়া বিফলে যায় না যদি সে শর্ত পূরণ করে দোয়া করে শর্ত কি হালাল উপার্জন হালাল ভক্ষণ থাকবে আল্লাহ প্রশংসা নবীর মধ্যে দূরত প্রেরণ করে তারপর দোয়া পেশ করবে বিনয়ের সাথে দোয়া পেশ করবে মনোযোগের সাথে দোয়া পেশ করবে অন্যায় কিছু দোয়াতে চাইবে না এগুলো শর্ত এই শর্তগুলো গুলো মেনটেন করে আপনি দোয়া করেন নিশ্চিত দোয়া কবুল হবে ইনশা আল্লাহ তাহলে কাঙ্ক্ষিত জিনিস যদি নাও পান আপনি নিশ্চিত থাকবেন যে এই দোয়ার মাধ্যমে আপনার অন্য কোন কল্যাণ আসবে দুনিয়াতে হোক আর আখেরাতে হোক দোয়া কখনো বিফলে না দোয়া এমন একটা জিনিস করলেই লাভ না করলেই লস আল্লাহ তালা আমাদেরকে সবসময় দোয়ার প্রতি মনোযোগী হওয়ার তফিক নসিব করুন